যা কিছু বলবো না, তোমার যাবার বেলা আমার প্রেমের কথা বলবো না। মন যদি ভেঙে যায় যায়, যা কিছু বলবো না। আমানো চোখের জলে হয় নদী, পথ একা একা কাঁদবো না হয় নিরাবধি। তোমার পথের চলা, তোমার পায়ের ধুলা, আখি জলে মুছে নিব সবই। সেই তো অনেক বড় সান্ত্বনা। মন যদি ভেঙে যায় যায়, যা কিছু বলবো না। তোমার যাবার বেলা আমার প্রেমের কথা বলবো না। মন যদি ভেঙে যায় যায়, যা কিছু বলবো না। না হয় ছলনা দিয়ে বুঝিয়ে রাখিব এই মন, তোমার পায়ের ধুলা, তোমার পথের চলা, তোমার পায়ের ধুলা, আখি জলে মুছে নেব সবই। সেই তো অনেক বড় সান্ত্বনা। মন যদি ভেঙে যায় যায়, যা কিছু বলবো না। তোমার যাবার বেলা আমার প্রেমের কথা বলবো না। মন যদি ভেঙে যায় যায়, যা কিছু বলবো না।